রাধে রাধে বন্ধুরা, সবাইকে উত্থান একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল, কারণটা একটাই, আমি সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী করলাম এই ভিডিওটাই দিয়েছি, ওই জন্যে সকালবেলা আর পোস্ট করিনি, এখনই করছি। দেখো আমার স্নান টান হয়ে গেছে, গোপীচন্দন পরে নিলাম। এটা তখন বাজে চারটে, ভোর চারটের সময়। দেখো বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, একটুকুও আলো নেই, পুরো অন্ধকার হয়ে আছে। তার আগে আমি উঠে ঝাঁটটা দিয়ে ঘরটা খালি মুছে নিয়ে স্নানটা করে নিয়েছি। স্নানটা করে নিয়ে এই যে দেখো তোমাদের বাইরেটা দেখিয়ে দিলাম। এবার একটু মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নেব। এখনও মশারি আরে কিচ্ছুই ওঠানো হয়নি, কারণ আমাকে পাঁচটার মধ্যে মঙ্গল আরতি করতে হবে, ওই জন্য আমি একটু তাড়াহুড়ো করছি, পরে মশারিটা আরে তুলব।
হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। সবাইকে জানাই কৃষ্ণময় শুভ সকাল।
গোপু সোনাদের তুলে দিচ্ছি, ওদেরকেও তাড়াতাড়ি তুলে দিচ্ছি, নাহলে লেট হয়ে যাবে। পাঁচটার আগে আমি মঙ্গল আরতিটা করে নিই। দেখো ওদের মুখটা মুছিয়ে দিচ্ছি, জল খাইয়ে দিচ্ছি, দিয়ে বস করিয়ে দেবো। এখন আর একটু গান করছিলাম সকালবেলা, একটু ভজ গৌরাঙ্গ গান করছিলাম। গোপুসোনাদের শীত পড়ে গেছে, সোয়েটার পরিয়ে দিয়েছি। পঞ্চপ্রদীপটা রেডি করছি। রাত্রিতেই আমি পঞ্চপ্রদীপটা সব মেজে রাখি, সকালবেলা খালি একটু জল দিয়ে ধুয়ে নিই, কারণ অত সকালবেলা অত কিছু করা তো সম্ভব না। তবু তাড়াতাড়ি উঠে ঝাঁটটা দিয়ে ঘরটা মুছে নিয়ে স্নান করেছি, তারপরেই পুজোর জোগাড় করছি। পাঁচটার আগে মঙ্গল আরতিটা করতে হবে ভোরবেলা। দেখো ঘি দিয়ে দিচ্ছি। এটা মায়াপুর থেকে নিয়েছিলাম এই ধূপটা। দেখো জ্বালিয়ে নিচ্ছি প্রদীপটা। আরতিটা করে দিচ্ছি। আমি এইভাবেই করি।
যদি ভুল হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো তোমরা, কারণ সবাই তো সব কিছু জানে না। আমি এইভাবেই করি আমার মন থেকে। এই ধূপটা এত সুন্দর, কি সুন্দর গন্ধ ওঠে, খুব সুন্দর। আমার সোনাদের তাপ দিয়ে দিচ্ছি আর আমিও নিয়ে নিচ্ছি। আমার যেন ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, ওই জন্য একটু তাপটা নিয়ে নিলাম। নমস্কারটা করে নেব। বলছিলাম, হে প্রভু একটু কৃপা করো, তোমার চরণে আমাকে ঠাঁই দাও। আজ আমি একাদশী পালন করছি, যেন নিষ্ঠা ভরে পালন করতে পারি, এটাই বলেছিলাম। তখন শাঁখটা বাজানো হয়নি, ওই জন্য পরে বাজিয়েছি আবার। এটা হরিমালা জপ করে নেবো একটু, নামটা স্মরণ করে নিচ্ছি প্রভুর।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে বল, রাধে রাধে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো মঙ্গল আরতি করে আমি চার মালা জপটা করে নিয়েছি, আবার পরে করেছি। তারপরে এবার কাজ সেরে নিচ্ছি। এবার তো জানো মেয়েদের সকালবেলায় কত কাজ, তবু ঘর মোছা আরে হয়ে গেছে। এবার আমি কালকে সব অনেক কিছু কাচাকুচি করেছিলাম, ওটা একটু একটু শুকনো হয়নি, ওই জন্য একটু ওই আমার খাটের ডাঁসাতে একটু মিলে রেখেছিলাম পাতনিটা। ওর বিছানাটা তুলে নিচ্ছি, বিছানাটা দেখো গুছিয়ে দিচ্ছি সব, গামছা সব গুছিয়ে নিচ্ছি। ওই চেয়ারে দেখতে পাচ্ছ কত পর্দা, তারপরে তোমার পাতনি অনেক কিছু আছে, এগুলো সব কাঁচা হয়েছিল, শুকনো করে পাট করা হয়েছে। আমার ঘরে যেই পর্দাগুলো থাকে ওইগুলো এখনও তাই কিচ্ছু লাগানো হয় না। তোমরা তো জানো আমাদের কার্তিক ঠাকুর পুজো হবে, একটু বাড়িতে কাজ হচ্ছে, তাই কুটুমজন আসবে, একটু পরিষ্কার করছি। দেখো এত কিছু আমি দেখাচ্ছি যে কত কিছু কাচাকুচি হয়েছে, দেখো একটা কম্বল আছে, এইসব টুকটাক। মানে এমনিতেই তো মানে ওই পর্দা ধরো তো রোজের তো কাচা হয় না, একটু দেরি করে করেই আমি ধুয়ে দিই। এবারে অনেক দিন হয়ে গেছে ধোয়া হয়নি।
এখনও কিছু লাগানো হয়নি। আমি দেখো মানে ভেতরে হাত ঢুকিয়ে করতে পারি না, মানে সেম সেম তো, ওই জন্য একটু চিরুনি দিয়ে এটা করে দিই। সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে তোমরা কারা কারা এইভাবে করো। আমি তো এইভাবে করি। দেখো কি সুন্দর বিছানা হয়েছে টান টান করে, ওইভাবে করলে খুব ভালো হয়। এবার যেগুলো গুছালাম আলনাতে রেখে দিচ্ছি, গামছাটা, আমার নাইটিটা। এটা দেখো অন্য ঘরে, মানে আমার শাশুড়ি মা আমার দেওর যেই ঘরটায় শুয়েছিল সেই ঘরে ওনাদের বিছানাটা তুলে দিচ্ছি। ওনারা উঠে নিচে চলে গেছে। মশারিটা খুলে দিলাম। মশারি আমি কোনো দিন খাটাই না, কিন্তু যেহেতু শীতকাল পড়ে যাচ্ছে পাখা তো অতটা চালাই না, আস্তে আস্তে, ওই জন্য একটু মশা কামড়ায়। এখনও তেমন ঠান্ডা পড়েনি, ওই জন্য হচ্ছে পাতনি গায়ে দিই আমরা সবাই হালকা হালকা। এখনও কম্বল টম্বল কিছুই বার করিনি। এটা দুজনে দুটো পাতনি নেয়, দেখো হয়ে গেছে গোছানো। এবার এগুলো সেই যে ভোরবেলা মঙ্গল আরতি আরে করেছিলাম সেইগুলো সব ছিল ঠাকুরের ভেতরে ঢুকিয়ে রাখছি। এবার এটা আমার দৌড়ে এই ঝাঁপটা ফেলিয়ে দিই না, আমি পর্দা খাটিয়ে দিই, কিন্তু পর্দাগুলো সব কেচেছি বললাম না, ওই জন্য ঝাঁপটা ফেলিয়ে রেখেছিলাম রাত্রিতে। এই পাপোশগুলো সব ধোয়া হয়েছিল, হালকা হালকা ভিজেছিল, ওই জন্য সকালবেলা আবার দিচ্ছি। সব কিছু কাচা হয়েছে, প্রচুর জিনিস কাচা হয়েছে। আজ একাদশী, আমি কিছু কাচবো না, ওই জন্য সব কাল সব কেচে দিয়েছে আমি আর আমার শাশুড়ি মা। এবার দেখো ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, আর ওইগুলো যেগুলো একটু একটু করে ভিজেছিল সেইগুলো সকালবেলা সব দিয়ে দিলাম রোদেতে একটু। পঞ্চপ্রদীপে সবই ধুয়ে নিচ্ছি। কত দেরি হয় এগুলো করতে, কিন্তু এতটাই তাড়াতাড়ি করে দিই, তোমরা সব তাড়াতাড়ি দেখতে পাও। আজ ভিডিওটা একটু বড় হবে। দেখো ধোয়া হয়ে গেছে। এবার গপুদের যে আমি রাত্রিতে যেই জামাগুলো ছাড়িয়ে অন্য জামা পরিয়ে ঘুম পাড়িয়েছিলাম সেই জামাগুলো ধুয়ে দিচ্ছি সকালে। এগুলো রাত্রির জামা।
এবার সূর্যদেবকে জল একটু দান করছি। তোমরা কে কে সূর্যদেবকে জল দান করো আমাকে একটু কমেন্ট করে জানাবে। যারা যারা করো না তারা করার চেষ্টা করবে। সূর্যদেবকে একটু দেখে নাও, নমস্কার করে নাও। এবার দেখো আমরা একটু আজ আটান্ন গেট গিয়েছিলাম, আমি আর শাশুড়ি মা, আমাদের কার্তিক পুজো সব বাজার করতে। মানে সব কিছু না, আমার শ্বশুর মশাই আর আমাদের উনি আসবে, ওনারা করবে। আমরা তবে ওই ভাঁটটাটি, তারপরে এমনি দশকর্মা বাজারে এইগুলো সব করে নিয়েছি, ঠাকুরের মুদিখানা বাজার এইসব। দেখো প্রদীপ নিচ্ছি বেছে বেছে, আমাদেরকে বললো দোকানদারটা বললো তোমরা দেখে দেখে নিয়ে নাও, ওই জন্য আমি আর শাশুড়ি মা একটু বেছে বেছে নিয়ে নিচ্ছি। আঠাশটা লিখেছে বামুন ঠাকুররা, আমি তিরিশটা বত্রিশটার মতো নিয়েছি। আটান্ন গেট গিয়েছিলাম। এইখানে সব ওই যে কার্তিক ঠাকুরের লেপ কম্বল এগুলো সব হয় না, মশারি বালিশ এই সব অনেক কিছু সব সব যা যা লাগে কার্তিক ঠাকুরের সেইগুলো সব কেনার জন্যই দোকানটা গিয়েছিলাম। অনেকটা দেরি হয়েছে, আমরা ওখানে গিয়ে আমরা অন্য দোকানে চলে গিয়েছিলাম। দেখো আবার মুদিখানা দোকানে গিয়েছি পুজোর বাজারগুলো করতে। তারপর আবার জামা কাপড় দোকানে গিয়েছিলাম। দেখো অবস্থা একদম খারাপ হয়ে গেছে সকাল থেকে বেরিয়ে। তারপরে একাদশীর দিন জানো কিছুই করি না, মুখেও কিছু মাখতে নেই, তারপরে লিপস্টিক দিতে নেই, কিচ্ছু না, ওইভাবেই চলে গিয়েছি। দেখো শাড়ি দেখাচ্ছিলো, আমার জন্য একটু শাড়ি নিয়েছি। মানে আমার মারে পয়সা দিয়ে দিয়েছে, আমাকে বলেছে তুই তোর মনের মতো কিনে নিবি, ওই জন্য আটান্ন গেট আজ গিয়েছিলাম। আমার শাশুড়ি মা বলে তাহলে চলো, যেহেতু ওখানে দেরি আছে চলে যাই। দেখো বাড়িও চলে আসলাম। এসে আমার শাশুড়ি মা ফলটা মানে বানিয়ে সেবা দিচ্ছে, আমার একটু প্রবলেম হয়ে গিয়েছে, ওই জন্য আমার শাশুড়ি মাই সেবাটা দিচ্ছে। আমার তো একটুকু মন ভালো না। সকালবেলা দেখলে আমি সেবা দিয়েছিলাম, তারপরেই আমার একটু প্রবলেম হয়ে গিয়েছে, ওই জন্য আমি আর দিতে পারলাম না সেবাটা। দেখো আমার কার্তিক সোনাও কেউ দিয়েছিল, নিয়ে নিল প্রসাদটা। এবার আমরা হচ্ছে গ্রহণ করব। সকাল থেকে এখনও জল পর্যন্ত খাইনি, মানে দুপুর দুটো বেজে গেছে।
এমনিতেই বারোটার পরে জল ফল খাই একাদশীর দিনে, সকাল বারোটার পরে, কিন্তু হচ্ছে আজ তাও হয়নি, কারণ ওই যে বললাম না গিয়েছিলাম আটান্ন গেটে, ওখানে অনেক দেরি হয়েছে। সকাল নটায় গিয়েছিলাম, বাড়ি আসতে আসতে দেড়টা বেজে গেছে। তারপরে এসে পুজো আচ্ছা ওই যে মা ওইগুলো করছিল, আমি আবার আমার মানে একটা ঠা আমাদের ঠাকমা আছে, আমার দেওর আছে, ওদের জন্য রান্না করছিলাম আমি, আর আমার শাশুড়ি মা পুজোর জোগাড় করছিল। সব লেট হয়ে গেছে, দুটোর সময় খেতে বসেছি। এটা দেখো সন্ধ্যাবেলায়, আজ তো জানো তুলসী মহারানীর বিবাহ হয়েছিল, ওই জন্য আমি সব পুজো আচ্ছা করবো বলে তো আগে থেকে কিনে রেখেছিলাম, কিন্তু আমার আর ঠাকুর কপালে নেই, ওই জন্যে আমার শাশুড়ি মা করলো। দেখো ওই জন্য আমার শাশুড়ি মাই পুজোগুলো করছে। হলুদ সুতো বেঁধে দিল, শাঁখা পলাটা দিয়ে দিচ্ছে, নোয়াটা সিঁদুর পরিয়ে দিচ্ছে তুলসী মহারানীকে। শাশুড়ি মাই পুজোটা করলো, আমি বলে বলে দিচ্ছিলাম। একটু দুধ দিল, একটা আলো চাল, প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছে, একটা ধূপ দিয়ে দিল। আমি বলছিলাম মা তুমি তাহলে করে দাও, আমাকে আর করতে নেই, কি হবে, আমার ভালো লাগছে না। আগের বারে একাদশীতেও আমাদের জেঠু মারা গিয়েছিল, সেদিনকার আমাদের মনে হচ্ছে শ্রাদ্ধ ছিল মনে হচ্ছে, সেইবারেও একাদশীতে ভালোভাবে আমি পুজো আচ্ছা করতে পারিনি, আর এইভাবে এবারেও এরকম হয়ে গেল, আমার ভালোই লাগছে না। সেইবারে সন্ধ্যাবেলা করতে পেরেছিলাম তেল হলুদ দিয়ে পায়ে ঠাকুরমশাইয়ের, আর এইবেলা সকালবেলা, মানে আমার ভাগ্যই খারাপ। এটা সন্ধ্যাবেলা একটু করেছিলাম, এটা আমি করেছিলাম বলে ঠাকুরকে আর সেবা দিইনি। আজ ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে জানাবে।